হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত বিশেষ কিছু গুরুত্বপূর্ণ এবং আপডেট তথ্য এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে প্রাথমিক দু হাজার চোদ্দো টেট সংক্রান্ত মামলা নিয়ে যে বিয়াল্লিশ হাজার ছশো উনপঞ্চাশ প্যানেলে নিয়োগ করা হয়েছিল দু হাজার ষোলো সালে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এই দু হাজার চোদ্দো সালে যারা টেট পাস করেছেন, যারা চাকরি পাননি, তাদের কিন্তু কপাল আগামীকাল মানে সোমবার দিনই খুলতে পারে। অনেকেই আবার নতুন করে চাকরি পেতে পারে এমন একটি বা দিতে হবে এমন একটি আদেশ কিন্তু বিশ্বজিৎ স্যারের মহাশয়ের কাছ থেকে আসতেই পারে। কেন বলছি সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওটিতে তুলে ধরবো বিস্তারিতভাবে। দেখুন, প্রাথমিক দু হাজার চোদ্দো সালে যে টেট সংক্রান্ত মামলাটিতে
দু হাজার চোদ্দো সালের যে নিয়োগ প্রক্রিয়াটি হয়েছিল সেখানে কিন্তু সবথেকে বেশি দুর্নীতি হয়েছিল, সেটা আপনারা জানেন। যে সেই দুর্নীতির মধ্যে দেখা গিয়েছিল যে অনেকের একাডেমিক স্কোর কম থাকলেও তারা কিন্তু চাকরি পেয়েছেন, আবার অনেকের একাডেমিক স্কোর ইন্টারভিউ বাদে আঠেরো কুড়ি থাকলেও রিজার্ভ ক্যাটাগরিতে তারা কিন্তু চাকরি পায়নি। সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একজন মামলা করেছেন হাইকোর্টে যে যে একজনের দশ পয়েন্ট ফাইভ কিংবা এগারো পেয়েও সে চাকরি পেয়েছে প্রাইমারিতে, কিন্তু আমি ইন্টারভিউ বাদে আমার আঠেরো থেকে কুড়ির মধ্যে স্কোর আছে রিজার্ভ ক্যাটাগরিতে, আমি কেন চাকরি পেলাম না? এই নিয়ে কিন্তু হাইকোর্টের কাছে জানতে চেয়েছেন যে আমি কেন চাকরি পেলাম না, সেটি উত্তর দিতে হবে। এই ক্ষেত্রে বিশ্বজিৎ স্যার মহাশয় পর্ষদের পক্ষ থেকে যিনি উকিলবাবু ছিলেন তাকে কিন্তু জিজ্ঞেস করা হলে সেখান থেকে বলা হয় যে এতদিনে প্যানেল প্যানেলে কোনো ডিসমিস করে দেওয়া হয়েছে, প্যানেলে কোনো আপডেট নেই। কিন্তু বিশ্বজিৎ স্যার মহাশয় বলেন যে উনি কি কুড়ি পেয়েছেন? আর যদি কুড়ি পেয়ে থাকেন কেন চাকরি পেলেন না? আর একজন দশ কিংবা এগারো পেয়ে চাকরি পেয়েছেন, তাহলে কেন চাকরি পেলেন? সেটা কিন্তু আপনাকে উত্তরটা দিতে হবে এবং এই উত্তর কিন্তু আগামী সোমবারের মধ্যেই আপনাকে হাইকোর্টে পেশ করতে হবে। যদি উনি একাডেমিক স্কোর তার কুড়ি হয় তাহলে সে কেন চাকরি পেল না? আর যদি চাকরি না পেয়ে থাকে তাহলে আপনাকে চাকরি দিতে হবে। এবং সেই ক্ষেত্রে আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে কিন্তু নিয়োগ প্রক্রিয়া যে প্যানেলে নিয়োগ হয়েছিল তার কিন্তু কোনো রকম প্যানেলও ছিল না, কোনো কিছুই ছিল না। আমাদের অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের আদেশে কিন্তু দু হাজার বাইশ সালের দিকে কিন্তু সেই প্যানেল প্রকাশ করা হয়। সেখানেও দেখা যায় যে অনেক ভুল ভ্রান্তি আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার চোদ্দো সালের যে টেটে নিয়োগ হয়েছিলেন তার কোনো একের পর এক দুর্নীতি, কোনো রকম কোনো কিছু ঠিক ছিল না। সবথেকে বেশি কিন্তু দুর্নীতি ওখানে হয়েছিল। সেই দুর্নীতির মধ্যে থেকেও আবার একটি নতুন করে কিন্তু মামলা উঠলো যে কাট অফ সংক্রান্ত মামলা, কাট অফ নিয়ে যে তার একাডেমিক স্কোর বেশি থাকলেও তিনি কিন্তু চাকরি পায়নি, এই নিয়ে কিন্তু মামলা উঠেছে। এবং এখানে যদি সেই তার পক্ষে যদি রায় আসে বিশ্বজিৎ স্যারের পক্ষ থেকে, তাহলে কিন্তু অনেকেই যারা একাডেমিক স্কোর বেশি থাকার ক্ষেত্রেও চাকরি পাননি, যারা ইন্টারভিউয়ে ডাক পাননি, তাদের কিন্তু আবার নতুন করে কিন্তু চাকরি পেতে পারেন, এমনটি কিন্তু একটি আশ্বাস দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আগামীকাল আমরা দেখব যে কি হচ্ছে যে এই মামলাটির রায়। ধন্যবাদ।